ছাপ্পান্ন ভোগের অনুষ্ঠানে মাতল হাটআশুড়িয়ার ইসকন নামহট্ট। মহাসমারোহে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অনুষ্ঠান হল বড়জোড়ার হাটআশুড়িয়ার ইসকন নামহট্টে। সোজা রথ থেকে উল্টো রথ এক সপ্তাহ ধরে নামহট্টে চলে নানান অনুষ্ঠানের আয়োজন। এদিন ভক্তরাই নিজেরাই রান্না করে পোলাও, পায়েস, মালপোয়া, কেক সহ ছাপ্পান্ন ভোগ পরিবেশন করেন প্রভু জগন্নাথকে। কীর্তন গানে মুখরিত হয় মণ্ডপ। প্রায় তিন হাজার মানুষ এদিন প্রসাদ গ্রহণ করেন। আজ ছাপ্পান্ন ভোগ উপলক্ষে বিশেষ প্রসাদের আয়োজন করা হয়েছিল। হাটআশুড়িয়া, বড়জোড়া সহ আশেপাশের গ্রামের প্রচুর মানুষ এই ছাপ্পান্ন ভোগ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। হাটআশুড়িয়া ইসকন নামহট্টের তরফে জয় বিজয় দাস বলেন, গত তেরো বছর ধরে এই রথযাত্রা উৎসব চলছে। গ্রামের মানুষ ও ভক্তদের সাহায্যেই এত বড় কর্মকাণ্ড পরিচালনা সম্ভব হয়।
হরে কৃষ্ণ। এই হাটআশুড়িয়া সকল ভক্তদের ব্যবস্থাপনায় আমাদের আজ দীর্ঘ তেরো বছর ধরে এই ভোগ, মানে জগন্নাথের মহাপ্রসাদ, ছাপান্ন ভোগ এসব সব নিজেরা বানিয়ে আনে।
সকলে বসুন, সকলে বসে ভোগ আরতি করুন এবং যখন আরতি হবে তখন সকলে দাঁড়িয়ে ভগবানের আরতি করবেন, কীর্তন করবেন।
সকল ভক্তদের উদ্যোগে এইসব অনুষ্ঠান হতে চলেছে আর কি। তো আমরা প্রতিদিনই এই প্যান্ডেলের ভিতরে প্রতিদিনই সন্ধ্যাবেলায় আমরা প্রসাদ বিতরণ করি আট দিন যাবৎ। আট দিন যাবৎ প্রসাদ খুব সুন্দরভাবে বিতরণ করা হয় হাটআশুড়িয়া নামহট্টে সকল ভক্তের উদ্যোগে।
সারি সারি।